তুই কথা বল।
কি হয়েছে?
লাইভে জয়েন হয় না কাটবো।
মানে এই ফোনটা এমনি বদ্ধ হয়ে যায়, বড় লাইট আসে না, না তো এমনিতে গান বাজানো সব কিছু বাদ, লাইট আসে না, একজন জয়েন হয়েছে, আন্ধারের মধ্যে সুস্থ।
ওই জয়েন হয়েছে, আর একজন হয়েছে, আবার ফেলে দিয়েছে। শেয়ার করিস না কেন?
কমেন্ট পর।
হুম। মিস মিম আক্তার,
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। দেন আজকে লাইভে কখনো আসা হয় নাই, আজকে শুধু আসা একশো তিরিশ জন সাবস্ক্রাইবের উপলক্ষে। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। কখনো লাইভে আসিনি, এই প্রথম লাইভে আসা।
কিছু ভুল হলে শুধরে দেন।
আর মিসেস মিম আক্তার আপু বলছেন, হাই ভাইয়া কেমন আছেন?
মিম আক্তার, হাই ভাইয়া,
হ্যাঁ আপু, আপনাদের দোয়া অনেক ভালো আছি,
আপনিও ভালো থাকেন।
কিন্তু একটু বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন। দেন আমাদের লাইভটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। আপনাদের দোয়া ও ভালোবাসা চাইলে পাইলে হয়তো আরও অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনাদের ভালোবাসা যদি আমাদের সাথে থাকে দেন আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারবো। সবাই একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
মনে করেন আমরা এই সোশ্যাল মিডিয়ার জগতে নতুন, আমরা বুঝতেছি না কি দিয়ে শুরু করব।
আপনাদের কাছে
তবে যেটা দিয়ে শুরু করছি আল্লাহর রহমতে ভালোই আসতেছে ভিউ, এক এক হাজার ভিউ স্কোয়ার হয় আর কি। তবে দুই এক একটা ভিডিও দিছিলাম, একটা লং ভিডিও দিছিলাম, অনেকদিন লং ভিডিও দেই না। তো কালকে কালকে একটা লং ভিডিও দিছিলাম, তো কি একটা ভুলের কারণে লং ভিডিওটা দুইবার আপলোড দেওয়া হয় আইডিতে। দুইবার আপলোড দেওয়া হওয়ার কারণে হইতাছে আপনাদের আইডি ভিডিওটা দুইবার রিপোর্ট খায়, খাওয়ানোর কারণে আইডিটার অবস্থা একটু খারাপ। সবাই বেশি বেশি করে কপি লিঙ্ক করে দিবেন যাতে আইডিটা একটু ভালো হয় আর কি। আরেকজন দেখি আমাদের লাইভে যুক্ত হয়েছে, তো ভাইয়া একটু কমেন্ট করেন যাতে আপনার নামটা দেখতে পারি।
সবাই একটু বেশি বেশি করে লাইভে যুক্ত হয়ে যান,
তো এই যে আমাদের চাচা, যাক ভিডিওতে আমরা অনেক ডাকে ডাকি, ভাই করেও ডাকি, তো তার এই যে একটা দোকান আছে, এই দোকান থেকে কিছু সময় বাই করে আমরা এই ভিডিও করি, মানে অনেক কষ্ট করে আর কি আর ভিডিওগুলো করি। একটু ভালো করে সাপোর্ট দেন সবাই, যাতে সামনে আরো অনেক ভালো করতে পারি।
সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, আমাদের লাইভে যুক্ত হয়ে যান, কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট ধরে আমরা কথা বলবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
শেয়ার দিই।
কথা কথা সবাই তো বেশি বেশি করে।
তো ভাই সবাই একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন। সাত মিনিট।